বেশ কিছুদিন আগে আমার মায়ের এই শাখাটা ভেঙে গেছে, তাই এখন এটাকেই চেঞ্জ করতে আমাদের যেতে হচ্ছে নৈহাটিতেই নতুন ওপেন হওয়া সেনকো গোল্ডে। কিন্তু আমাদের যেতেই যেহেতু 9টার থেকে একটু বেশি টাইম হয়ে গেছিল, সেই কারণের জন্য সেখানে পৌঁছেই দেখি আমরা যে সেনকো গোল্ড অলরেডি বন্ধ হয়ে গেছে। তাই আমরা সেখান থেকে ডাইরেক্ট চলে আসলাম নৈহাটিতে বড়মা তৈরির কাজ কতদূর এগিয়েছে সেটাই দেখতে। কিন্তু বড়মার কাছে পৌঁছানোর আগেই মা এখানে ধনতেরাস উপলক্ষে বাড়ির জন্য কিছু জিনিস কিনে নিচ্ছিল। আর শেষমেশ মায়ের এই জিনিসপত্রগুলো কেনা হলে এখন আমরা চলে আসলাম ফাইনালি বড় মায়ের কাছে। আর এইদিকে দেখো, বড় মায়ের কাজ কিন্তু এখন অনেকটাই প্রায় হয়ে এসেছে। আর এখন থেকেই প্রায় অনেক মানুষই এখানে আসছে বড় মাকে দর্শন করার জন্য। ফাইনালি বড় মাকে দর্শন করা হয়ে গেলে এখন বাড়ি যাওয়ার পথে দিদি আবার এখান থেকে বেশ কিছু পাঁপড়ও কিনে নিল। এরপরে পাঁপড় কেনা হয়ে গেলে আমরা চলে গেলাম পাশেরই একটা ঘুগনির দোকানে। আর এইখানে কিন্তু অনলি মটন চর্বির ঘুগনিই পাওয়া যায়, যেটার দাম পড়ে মাত্র 10 টাকা। আর এখান থেকে আমি আর দিদি ঘুগনি খেয়েছিলাম, আর আমার মা যেহেতু ঘুগনি খাবে না, তাই মা খেয়েছিল ফালুদা।